জানেন না, 7 তারিখ পর্যন্ত গভর্নমেন্ট ফেরি বন্ধ করে রেখে দিয়েছে।
এটা অনলি এমার্জেন্সি পারপাস, মেডিকেল পারপাসে চালানো হচ্ছে।
একটা বুলেটও দিলেই হবে, ওখানে ওদের কিছু ওই সেফটি জ্যাকেট এগুলো নিয়ে আসবে।
কিন্তু পারবেন না। অদ্ভুত ব্যাপার, ফেরি বন্ধ রয়েছে জানেন না, 7 তারিখ পর্যন্ত গভর্নমেন্ট ফেরি বন্ধ করে রেখে দিয়েছে।
এটা অনলি এমার্জেন্সি পারপাস, মেডিকেল পারপাসে চালানো হচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগ আছে, দুর্যোগটাকে দুর্যোগের মতো করে ইমার্জেন্সি বন্যা যে নিজেরাই দেখতে পাচ্ছেন যে ওখানে ব্রিজ ভেঙে গেছে, এখানে এত জলের কারেন্ট রয়েছে। রেসপন্সিবিলিটি কে নেবে? আপনাদের যা আছে ওখানে থাকবে, ফ্লাড সেন্টারে থাকুক। 4 দিন পরে ফ্লাড সেন্টার যখন নর্মালাইজ হবে।
পুজো দিতে চলে গেছে, ফোন ধরছে না। আর আমরা সকাল থেকে বেরিয়ে রোদে রোদে ঘুরে বেড়াচ্ছি। ইমিডিয়েট দেখো কে আসছে এই পারটায়।
যান আপনারা ব্যাক করে যান।
এনে খা, ভাও খাচ্ছিস বিরাট, হ্যাঁ বিরাট ভাও খাচ্ছে, বুঝতে পারছি।
সাবল সিঙ্গাপুর গ্রাম পঞ্চায়েতের সকল জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে বিগত কিছুদিনের নিম্নচাপের কারণে এবং ডিভিসি জল ছাড়ার কারণে আমাদের সাবল সিঙ্গাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিশচকের যে কাঠের সেতুটি ছিল তা কিছুক্ষণ আগে সেটি ভেঙে গেছে। অথচ যারা আমাদের এপারে আটকে গেছে, যে সকল স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এবং টিউশনের যে সকল ছাত্রছাত্রীরা আটকে গেছে, তোমরা হরিশচক হাই স্কুলে যোগাযোগ করো, প্রশাসন আছে ওখানে, তোমাদের হেল্প করবে। এবং আজ থেকে আজকে বিকালা পারাপার আজকে 3টার জন্য বন্ধ আছে। আগামীকাল থেকে পরিষেবা আবার যথাক্রমে বোটে করে শুরু হবে। এত দ্বারা সাবল সিঙ্গাপুর গ্রাম পঞ্চায়েতের সকল জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বেশ কিছুদিন নিম্নচাপের কারণে এবং জল ছাড়ার কারণে সাবল সিঙ্গাপুরের অন্তর্গত হরিশচকের যে কাঠের সেতুটি ছিল আজগপিতলা, সে কাঠের সেতুটি 10টার সময় ভেঙে যায় জল বাড়ার কারণে। যে সকল ছাত্রছাত্রীরা তোমরা আটকে গেছো হরিশচক হাই স্কুলে, তো ওখানে হেড স্যার আছে এবং প্রশাসনের আধিকারিকরা আছে, তোমরা তাদের সাথে যোগাযোগ করো এবং যোগাযোগ করে তোমরা তোমাদের ওখানে ব্যবস্থা করে নাও। প্রশাসন আছে, যথাযথ তোমাদেরকে সাহায্য করবে। হ্যালো, যারা ওপারে যাবেন, যে সমস্ত ছাত্রছাত্রীরা আটকে গেছেন তাদের জন্য নতিবপুর যে ফেরিঘাটটি আছে ওখানে বোর্ড আছে, সময় সাপেক্ষে আপনাদেরকে পার করে দেওয়া হবে, তারা নতিবপুর ঘাট দিয়ে পার হতে পারবেন। এছাড়াও যারা ওপারে আটকে আছেন আপনারাও নতিবপুর ঘাটে চলে যান। নতিবপুর ঘাট দিয়ে এপারে আসার জন্য যারা আটকে আছেন তাদেরকে নতিবপুর ঘাট দিয়ে পার করে দেওয়া হবে। বোট দিয়ে ব্যবস্থা করা হয়েছে, আপনারা ওখানে গিয়ে ওয়েট করুন, আপনাদেরকে ধীরে ধীরে পার করে দেওয়া হবে।
আছে, তাতে এই মুহূর্তে নৌকা চলাচলটা মানে খুবই বিপজ্জনক হয়ে উঠছে, তো এই জন্য আমাদের নৌকা চলাচলটা বন্ধ করে দিতে হবে।
কি কাজ আছে চল, যাদের দরকার নেই চল ফালতু।
তো আমরা ভেবেছিলাম সকালবেলায় যেটা এমার্জেন্সি পারপাসে, মানে ধরুন যাদের মেডিকেল এমার্জেন্সি আছে বা যারা এপাশে এসে কোনো কাজে আটকে পড়েছে, তো তাদেরকে পার করাবো, কিন্তু জলের যেরকম কারেন্ট আমরা রিস্ক নিতে পারছি না।
সমস্ত ফেরিঘাট কি বন্ধ করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা জানেন আজগুবিতলার কাছে ব্রিজ ভেঙে গেছে সকালবেলা, তো এক্ষেত্রে আমরা আর এরকমভাবে রিস্ক নিতে পারবো না।
তাহলে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে বিকল্প কিছু ভাবনা হচ্ছে কি?
কিছু করার নেই, আমাদের প্রাণটা আমাদের মানুষের সবার আগে, তারপরে যোগাযোগ ব্যবস্থা, বাকি সব কিছু তারপরে। মানুষের প্রাণ বাঁচানোটা সবার আগে দরকার আমাদের।
এখন সার্বিক পরিস্থিতি কি দেখলেন?
সার্বিক পরিস্থিতি জলের ভালোই কারেন্ট আছে, জল ছাড়া হয়েছে, সেটা হয়তো আর কয়েক ঘন্টার মধ্যে আবার এসে হিট করবে, সেক্ষেত্রে জলস্তর আরও বেড়ে যাবে। তো সেই জন্য আমরা কোনো রকম মানে ভাবনা চিন্তা করতে পারছি না এই মুহূর্তে।
স্যার, ফ্লাড শেল্টার কোথাও হয়েছে কি?
হ্যাঁ, ফ্লাড শেল্টার বেশ কয়েকটা গ্রাম পঞ্চায়েত থেকেই করা হয়েছে। জয়েন্ট বিডিও খানাকুল 2।